মা তুমি কাঁদছো?
আমার ছেলের থেকে আমার এরকম কথা শোনার আগে মরে যাওয়া ভালো।
আরে মা, তো বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি মার ওপর একটি Prank করব। কিরম Prank না, মাকে আমি গিয়ে বলবো যে মা সামনে তো পুজো আসছে, তুমি সমস্ত জিনিসপত্র শাড়ি মানে এত শাড়ি কিনছো, সমস্ত কিছু তুমি নিজের জন্য কিনছো, ছেলের জন্য একটা জিনিসপত্র কিচ্ছু তুমি কিনে আনছো না, এটা কি তুমি ঠিক করছো? আমি আসলে জানি যে আমার মা এরকম নয়, কিন্তু এটা বলে আমি মার রিয়াকশানটা দেখবো যে মার রিয়াকশানটা ঠিক কী। আর মা যদি আমার জন্য কিছু কেনার প্ল্যানও করে থাকে সেই প্ল্যানটাও কিন্তু আমি বার করে নিতে পারবো। ওকে, তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। আর এখন কিন্তু মা নিচে বসে আছে, মা নিচ থেকে উপরে আসুক, মা আসার পরে কিন্তু আমি মাকে এটা জিজ্ঞেস করবো, ঠিক আছে? তো চলো ততক্ষণ ওয়েট করি যে মা কখন আসবে।
কি রে, কি করিস?
এই তো বসে আছি, বসে আছি, এমনি ভালো লাগছে না তো।
কেন বসে আছিস কেন বাবা সন্ধ্যাবেলা? তা তুই ওঠ, আমাকে এখানে বসতে দে, বসতে দে, বসতে একটু ফোন দেখি। আমি এক্ষুনি জিম থেকে আসলাম, আমার কষ্ট হচ্ছে খুব, ভাল লাগছে না, খুব গরম লাগছে।
মানে ওই তো মানে ওই আর কি তোমার নিজে বসতে গিয়ে ছেলেকে উঠিয়ে দেবে, মানে নিজের জিনিসপত্র কিনবে কিন্তু ছেলের জন্য কোনো খেয়াল রাখবে না।
কি তুই বস না, কত তো বসার জায়গা আছে, বসতে পারছিস না?
তুমি তো এরকম ছিলে না, কিন্তু তুমি কবে থেকে এরকম হয়ে যাচ্ছ কাদের সাথে মিশে, ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না।
আমি কি জিনিস কিনেছি আমি তোকে না দিয়ে?
মানে হচ্ছে শুধু এরকম জিনিস না, মানে একটু ওই স্বার্থপর স্বার্থপর একটা ভাব তোমার মধ্যে চলে এসছে আর কি।
আমি স্বার্থপর, তুই কথা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ভাব তোমার মধ্যে চলে এসছে।
তুই পাগল নাকি?
হ্যাঁ, যে তুমি কিছুদিন ধরে আমি দেখছি যে তুমি লাখ লাখ বস্তা বস্তা শাড়ি নিজের জন্য কিনে নিয়ে চলে আসছো, কিন্তু ছেলের জন্য একটা স্যান্ডো গেঞ্জি পর্যন্ত কিনে আনছো না।
তোর কি জিনিস কিনিনি? আমি আমার জিনিস কিনেছি। লাট লাট বস্তা বস্তা,
তা এইগুলো আমাকে খুব ভাবাচ্ছে যে তুমি কাদের সাথে মেশো ইদানিংকালে, যে এত স্বার্থপরতা তোমাকে শেখাচ্ছে। খুব চিন্তার বিষয়।
বাবা, আমি নাকি লাট লাট বস্তা বস্তা শাড়ি নিয়ে এসেছি, ওর জন্য কিছু নিয়ে আসিনি। আমি কেন লাট লাট বস্তা বস্তা শাড়ি আনতে যাব? আমি 6-7টা শাড়ি, তুই কি করে জানলি আমি এত শাড়ি কিনেছি? তুই কি করে জানলি?
তুমি যে প্রায় যাচ্ছ শান্তিপুরে বাঘা যতীনে, ঠিক আছে, তুমি কি সেখান থেকে কিনছো না শাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দেখেছিস কিনতে আমাকে?
হ্যাঁ আমি তো দেখেছি। এই যে, এই যে তোমার এই যে এইখানে, এই যে এইখানে, এই দেখো, এই দেখো কার জিনিস, এগুলো সব শাড়ি তো এইগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে কত এখানে।
কবে দেখলি? ওইগুলো সব নতুন শাড়ি? ওগুলো সব নতুন শাড়ি? তা তোদের নেই নাকি? এটা আমার জায়গা বলে আমি খুলে দেখিয়ে দিলি, তা তোদের নেই? তোদের তো নিচে আছে।
নিচের ঘরে গিয়ে যাবো, নিচের ঘরে গিয়ে আলমারিটা খুলবো, ওখানেও শুধু শাড়ি দেখতে পাবে।
হ্যাঁ, ওখানে শুধু শাড়ি দেখতে পারো, ওখানে মোটেও শাড়ি নেই।
টোটাল চারটে ফার্নিচারের মধ্যে, টোটাল চারটে ফার্নিচারের মধ্যে তিনটে ফার্নিচার শাড়ি আর একটা ফার্নিচার কিছু কেনো না, কিচ্ছু কেনো না।
আর তুই আমাকে স্বার্থ করলি পর বললি কোন হিসাবে? তোর জন্য আমি কিছু কিনি না, কিচ্ছু কিনি না। তুই এরম করে বলতে পারছিস আমাকে?
হ্যাঁ তুমি তো কেনো না, তো যেটা সত্যি তো সেটা বলবোই। সত্যি কথা বলতে প্রবলেম কি আছে?
বাবা, কত বড় হয়ে গেছিস বল, মাকে স্বার্থপর বলে দিচ্ছিস।
নিজের মা হোক আর যেই হোক, সত্যিটা বলতেই হয়। কেন নি তো কিছু, কেন তো কিছু,
বাহ বাহ বাহ, কি সুন্দর। তুই কাদের সাথে মিশিস আমাকে সেটা দেখতে হবে এখন।
আমি কাদের সাথে মিশবো? আমি তো বাস্তবটা বলছি তোমাকে।
আমি একবারে কিনিনি, কারণ হচ্ছে তোর জন্য কিনিনি, তার কারণ হচ্ছে যে একবারে তোর শপিং করব সেই জন্য। আর আমি শান্তিপুরে গেছি প্রত্যেক দিন অনেকবার ধরে আমি ওই শাড়িগুলো কিনে এনেছি।
কেন নি তো কিছু।
আর একদিন তোর বাপি গেছিল, আমাকে কিনে দিয়েছে। তোকে তো আমি একবারে মার্কেট করে দেবো পাঞ্জাবি।
অনেক অনেক দিন। আচ্ছা তুমি একবারে মার্কেট করে আমাকে এরকম এরকম এত এরকম পুরো এক আলমারি করে ফেলতে পারবে তো?
তোর এক আলমারি ছেলেদের থাকে না, মেয়েদেরই থাকে।
নিশ্চয়ই পারবে না, পারবে না।
পারবে না। আমার প্রশ্নটা সেখানেই যে নিজের জন্য এত দামি দামি শাড়ি আনছো, ছেলের জন্য একটা স্যান্ডো গেঞ্জি অব্দি আনোনি।
প্রচন্ড পরিমাণে কিন্তু সান্টু তুই আমাকে কষ্ট দিলি স্বার্থপর বলে, তুই আমাকে স্বার্থপর বলে আমার খুব কষ্ট লাগলো এরকম বলা।
কোনো কষ্ট দেওয়ার মতো কিছু না, এটা তো রিয়েলিটি। রিয়েলিটি বললে যদি কারোর কষ্ট হয়, রিয়েলিটি বললে যদি কারোর কষ্ট হয়, তাহলে কি রিয়েলিটিটা বলা যাবে না?
থাক, আমার মুখে আর কোনো ভাষা নেই, থাক।
রিয়েলিটি বললে যদি কারোর কষ্ট হয় তাহলে কি রিয়েলিটিটা বলা যাবে না? সত্যিটা তো মিথ্যা হয়ে যাবে না,
এত করেও যদি ছেলের নামে ছেলের থেকে শুনতে হয় আমি স্বার্থপর, বাইরে গিয়ে একটা কিছু জিনিস খেলে ছেলের জন্য না নিয়ে এসে আমি পারি না যে আমার ছেলেটা কোথায়, আমার ছেলেটা খাবে না আমি একা খাবো।
সত্যিটা তো কোনোদিন বদলে যাবে না।
আর সেই ছেলে বলছে আমি কটা শাড়ি কিনে নিয়ে এসেছি বলে নাকি আমি স্বার্থপর। এই ছেলেকে কি আমি বিনা মানে কোনো পোশাক পরিচ্ছদ ছাড়া কি আমি পুজোতে ঘুরতে নেব? আমি কি নিজের জন্য কিনে এনেছি?
পোশাক পরিচ্ছদ ছাড়া তো নয়, আমি কি এখন পোশাক পরিচ্ছদ ছাড়া গায়ে মানে খালি গায়ে রয়েছি? আমি তখন তোমার গেঞ্জি পরেই রয়েছি, কিন্তু পুরোনো বছরের জামা যদি পরে বেড়াই মান সম্মান তো তাহলে থাকে না। বা 5 দিন পুজোর যদি আমার একটা জামা হয় তাহলে তো মান সম্মান থাকে না।
থাক বাবা, আমার ভুল হয়েছে রে। আমি সত্যিই তো তোর কথা চিন্তা আমার আগেই করা উচিত ছিল। আজকালকার ছেলেপিলেরা তো সব বড় হয়েছে, বাবা মাদের স্বার্থপর খারাপ এগুলো বলতে দুবারও চিন্তা করে না।
ওটা বলা তোমার রিয়েলিটি, ওটা তো রিয়েলিটি, ওটা তো আমি মিথ্যা কথা তো বলছি না, সত্যি তো।
তাই তো, ঠিকই তো, সত্যি কথাই তো বলেছিস।
এই যে এইখানে, শুধু এইখানে না, এই যে এইখানে, এই দেখো এইখানে কি কয়েকটা বিছানা মানে চাদর তোষক একটা গামছা অব্দি রয়েছে, কিন্তু আমার কিছু নেই, ঠিক আছে। এইখানে মনে হয় নামমাত্র 2-3টে গেঞ্জি, এ দেখো তাও পুরনো, এগুলো দেখলেই বোঝা যাচ্ছে সব পুরনো এগুলো। এই একটাই বোধ হয় নতুন, তাও মনে হচ্ছে না, কেমন একটা বাজে কালার। এই কিছু জিনিস রয়েছে। আর এইখানে এখানে কিছু আসন রয়েছে। আর এখানে এই দেখো এই নিচে, এই দেখো এই নিচে এইখানে এইগুলোও কিন্তু সব তোমার জিনিসপত্রতে ভর্তি, ঠিক আছে। আর এখান থেকে যদি আমি খুলি তাহলে কিছু প্লাস্টিক ব্যাগ পাবো, আর এখানে যদি খুলি খাওয়ার থালা পাবো। তাহলে তুমি বলো যে আমার জিনিসপত্র কোথায় রয়েছে, এখানে
কি বলবো, আমার কিছু বলার নেই, থাক থাক।
কোথায় রয়েছে আমার জিনিসপত্র?
তুই আমাকে যা বলেছিস সেটাই আমি মাথা পেতে নিলাম। তুই যদি আমাকে স্বার্থপর বলে শান্তি পাস, আমার কিছু করার নেই আর, থাক।
আরে মা তুমি কাঁদছো? মা তুমি কাঁদছো?
আমার ছেলের থেকে আমার এরকম কথা শোনার আগে মরে যাওয়া ভালো ছিল।
আরে মা তুমি কাঁদছো? ওই দেখো, এটা তো Prank করছিলাম, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, এই দেখো, এই দেখো ক্যামেরা, এই দেখো, এই দেখো ক্যামেরা, এই যে, এই যে, এই দেখো, এই দেখো Prank করছিলাম তো এটা আমি, এটা তো আমার কন্টেন্ট। এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা, এই যে, এই যে, যে ক্যামেরা, এই দেখো, এই দেখো, তো Prank করছিলাম তো।
তুই আমাকে এরকম বলতে পারলি আমি স্বার্থপর? সবকিছু ক্যামেরা করিস না তুই?
হ্যাঁ এই তো Prank, এই তো Prank.
লোকে আমাকে কি মনে করলো বলতো যে আমি খুব খারাপ মা, আমি সত্যি তো নিজের জন্য নিয়ে এসেছি।
কি মনে করবো? না না বন্ধুরা, এই যে কাভারটা তোমরা দেখলে এখানটা, এটা আমাদের উপরের ঘরে, আমাদের নিচের ঘরে আরও 2-3টে এরকম রয়েছে, সেখানে কিন্তু আমার জিনিস, বাবার জিনিস, সবার জিনিস রয়েছে। এইটা স্পেশালি শুধু মার জন্য ছাড়া হয়েছে, কারণ এই উপরে এই দেখো এখানে যে আয়নাটা এখানে যে দেখতে পাচ্ছ, এখানে সাজগোজটা শুধু মাই করে, সেই জন্য মার সুবিধার্থে শুধু এটা মাকে দেওয়া হয়েছে, বাকি নিচের ওগুলো সব কটা না আমাদের জিনিস রয়েছে। এটা কিন্তু Prank ছিল, এটা তো Prank ছিল।
মা কিন্তু খুব মানে ইমোশনাল হয়ে গেল প্র্যাঙ্কটার কারণে, যে এরকম কেন Prank করলাম। তাই এটা কিন্তু পুরোপুরি Prank ছিল।